হ্যালো বন্ধুরা, আমরা দেখো আজকে ঘুরতে এসেছি দুর্গা মন্দিরে। পাপা দেখো কি করছে, দেখো পাপা এখানে কি করছে, আয় আয় করছে।
তো আমরা দেখো শিব মন্দিরও দেখে নিলাম, এত ভালো লাগলো দেখে, খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আরও অনেক কিছু আছে, চলো তোমাদের একটু দেখাই।
ওই ওই যে এই যে বিশাল নাম করা চা।
আর ওই দেখো বাবা ভোলানাথ জলের মধ্যে বসে রয়েছে। আর ওই যে আমাদের টিম সব এখান থেকে ঘুরে ঘুরে করছে, বরমশাই, দিদি, জামাইবাবু সবাই রয়েছে। এই দেখো।
আমরা গরম গরম চাও খেয়ে নিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো কত সুন্দর ফুল, অনেক ছিল সেগুলো তুলতে পারিনি। আর এই দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে, তাই না?